একটা তরকারির মধ্যে যদি পছন্দের সবগুলো জিনিস থাকে তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আম্মু অনেক মজাদার এবং হেলদি একটি তরকারি রান্না করেছে। এটা হচ্ছে মসুর ডাল, পেঁপে আর ডিম দিয়ে, সাথে ছিল টমেটো, ধনিয়া পাতা তো থাকবেই। তো চলেন দেখে আসি আম্মু কিভাবে রান্না করেছে। তো রান্না করার জন্য প্রথমে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কি কি লাগছে। মসুর ডাল লাগছে, পেঁপে লাগছে, ডিম আর টমেটো। এখন আপনারা আপনাদের পরিমাণ মতোই হচ্ছে সবজি নিয়ে নেবেন আর ডিমটাও পরিমাণ মতো নিয়ে নেবেন, প্লাস ডালটাও। তো আম্মু হচ্ছে অফ ক্যামেরায় ডিমটা সিদ্ধ করে নিয়েছে এবং মাঝখান দিয়ে কেটে নিয়েছে। এখন হচ্ছে আমরা এই ডিমগুলো ভেজে নিব। আর এটার জন্য আমরা প্যানের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, তারপর সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিব হচ্ছে ডিমগুলো, আর এই ডিমগুলো ভেজে নিতে হবে। এখন ডিমগুলো ভাজার জন্য হচ্ছে খুবই সাবধানে হচ্ছে এখন আমাদের একটা একটা করে সবগুলো ডিম ছেড়ে দিতে হবে। আর ডিমগুলোকে অবশ্যই হচ্ছে আমাদেরকে কুসুম যে সাইডে থাকবে ওই সাইড করে হচ্ছে আমাদের তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এগুলোকে হচ্ছে সামান্য একটু ব্রাউন কালার করে আমরা ভেজে নেব। আর এগুলো ভাজা যখন কমপ্লিট হয়ে যাবে আমরা তুলে ফেলবো। আর এই রেসিপিটা আম্মু ফার্স্ট টাইমই করেছে, জানি না আম্মু কিভাবে এটা শিখেছে। আম্মু বলেছে যে এভাবে রান্না করলে ভালো লাগবে। পেঁপে তো নর্মালি আমরা খাই, ডালও খাই, এইভাবে খেলে নাকি মজা হবে, তাই আম্মু আজকে নতুনভাবে করে দিয়েছে। আর এখন হচ্ছে সেম প্যানের মধ্যেই আম্মু আরেকটু তেল দিয়ে দিয়েছে, আর এর মধ্যে দিয়েছে পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়ন যে তরকারির মধ্যে দেওয়া হয় আমার কাছে ওই তরকারি অনেক বেশি ভালো লাগে। আমি জানি না আপনাদের ভালো লাগে কিনা, বাট পাঁচ ফোড়নের যে ঘ্রাণটা থাকে ওইটাই আমার অনেক বেশি পছন্দ। আর এখন হচ্ছে দিয়ে নিয়েছে সামান্য একটু আদা রসুনের পেস্ট। আর এখন হচ্ছে এই আদা রসুনের পেস্টটাকে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছে। আর কষানো হয়ে গেলে এক এক করে হচ্ছে মশলাগুলো দিয়ে দিবে। হলুদের গুঁড়া দিবে, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরা, এই সবগুলো উপকরণ হচ্ছে এটার মধ্যে দিয়ে ভালো মতো আম্মু কষিয়ে নেবে, নাড়াচাড়া করে নেবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আম্মু একটু নাড়াচাড়া করে নিচ্ছে, আর মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আম্মু দিয়ে দিবে এটার মধ্যে টমেটো। আর প্রত্যেকটা উপকরণই কিন্তু দিতে হবে। আর এই তরকারিটা খেতে এত বেশি মজা, আমার কাছে মনে হয়েছে কি মানে একটা তরকারিতেই হচ্ছে সবগুলোর স্বাদ পাওয়া যায়। যাই হোক, এখন হচ্ছে দিয়ে দিচ্ছে মসুর ডাল। এগুলোকে হচ্ছে ভালো মতো ধুয়ে আম্মু কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখেছিল। এখন হচ্ছে এই ডালটাকে একটু কষিয়ে নিচ্ছে, আর কষানোর পর দিয়ে দিবে হচ্ছে পেঁপে। আর পেঁপেটা দিয়ে হচ্ছে এখন আম্মু ভালো মতো একটু মিক্স করে নিচ্ছে। এখন মিক্স করে নেওয়ার পর এটার মধ্যে হচ্ছে আম্মু দিয়ে দিবে পানি। আর পানি দিয়ে এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আম্মু হচ্ছে এটার মধ্যে ফাইনাল আরেকবার পানি দিবে। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই তরকারিটা না আমার কাছে মনে হয়েছে যে ছোট বাচ্চারা এই তরকারিটা খেতে সব থেকে বেশি পছন্দ করবে। আমার তো অনেক ভালো লেগেছে। আবার যারা হচ্ছে সবজি খেতে বেশি পছন্দ করেন, ডাল সবজি, তাদের কাছেও অনেক ভালো লাগবে। যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে আম্মু এখন ঢাকনাটা তুলে ফেললো, দেখতেই পেলেন আপনারা। আর এখন ফাইনাল আর একটু পানি দিয়ে নিচ্ছে, বেশি পানি দেওয়া যাবে না, একটু হচ্ছে এটা মাখো মাখো হবে। যাই হোক, এখন আম্মু একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢাকার আগে এই পর্যায়ে আমরা দিয়ে দিব আমাদের সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো উপর দিয়ে হচ্ছে ছেড়ে দিতে হবে। আর এটা খুব সাবধানে করতে হয়, কারণ ডিমগুলো যেহেতু মাঝখান দিয়ে অর্ধেক করা, এগুলোকে ভেজেছি, কুসুম যেন বের হয়ে না যায়, এটার জন্য কিন্তু অবশ্যই সাবধানে আপনাদের এই কাজটা করতে হবে। যাই হোক, এখন উপর দিয়ে হচ্ছে সামান্য একটু মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে নিচ্ছি, আর আমার পছন্দের ধনিয়া পাতা। এখন এটা একটু আমি ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা আমি করেছিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এ পর্যায়ের রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর পাঁচ ফোড়ন দেওয়ার কারণে এত সুন্দর ঘ্রাণ এসেছিল, এখন দেখতে পারবেন ফাইনাল লুক। দেখেন কতটা ইয়াম্মি লাগছে। আর কালারটার কথা কি বলবো, আমি আমি যতবার বলবো ততবারই কম হয়ে যাবে আমার মনে হচ্ছে। আর আপনারা যখন খাবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে কতটা মজা। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।